সবকিছু ভুলে আনন্দীকে এবার কাছে টেনে নিল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আনন্দী বাচ্চাদেরকে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, সবার কাছ থেকে তো আমি একসাথে খেতে পারবো না, একজনের কাছ থেকে একটু একটু করে খাবো, ঠিক আছে? এই বলে আনন্দী একজনের কাছে গিয়ে প্যাকেটটা নিলেই তখনই সেখানে সুপায়ন চলে আসে আর প্যাকেটটা আনন্দীর হাত থেকে টেনে নিয়ে বলতে থাকে, বাইরের কোনো খাবার এই মেডিনিস্টে অ্যালাউ নয়। এত বড় সাহস কে দিয়েছে মেডিনিস্টে বাইরের খাবার আনতে? এই বলে খাবারটা ছুঁড়ে ফেলে দেয়। তখন আনন্দী বলতে থাকে, আপনি খাবারটা ফেলে দিলেন, বাচ্চাদের মুখের গ্রাস আপনি কেড়ে নিলেন। তখন সুপায়ন বলতে থাকে, হ্যাঁ, এই মেডিনিস্টে আমার কথা চলে, বাইরের কোনো খাবার এখানে অ্যালাউ নয়, আমি সবার খাবার ফেলে দেবো। এই বলে আরেকটা বাচ্চার খাবারের প্যাকেটটা হাতে নিলে যখনই ছুঁড়ে ফেলবে তখন আদি চলে আসে। আদি এসে সুপায়নের হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, কে এত বড় সাহস দিয়েছে যে বাচ্চাদের খাবার ফেলার, আর একটা খাবারও যেন নিচে না পড়ে। তখনই সুপায়ন ভয় পেয়ে যায়। তখন সুপায়ন বলতে থাকে, দেখেন বাচ্চাদের তো ডায়েট চার্ট রয়েছে। তখনই আদি বলতে থাকে, কে বলেছে যে খাবারগুলো হেলদি নয়? এই খাবারগুলো যথেষ্ট হেলদি আর টেস্টিও, বাচ্চারা সবাই আনন্দ করে এই খাবারগুলো খাচ্ছে। তখন সুপায়ন বলতে থাকে, এগুলো এগুলো বাইরের খাবার তো মেডিনেস্টে অ্যালাউ নয়। তখন আদি বলতে থাকে, কে বলেছে তোমাকে অ্যালাউ নয়? আনন্দী নিজে এই খাবারগুলো এখানে নিয়ে এসেছে আর এই খাবারগুলো যথেষ্ট ভালো। তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ আমি আমি নিজে দেখেছি যে খাবারগুলো বাচ্চাদেরকে দেওয়া হয় সেই খাবারগুলো একটু ভালো নয় আর সেই খাবারগুলো বাচ্চারা খেতেও পারে না। তখনই সেখানে নন্দিনী চলে আসে, এসেই বলতে থাকে, তোমার এত বড় সাহস আনন্দী, তোমাকে এত বড় সাহস কে দিয়েছে এই মেডিনিস্টের খাবার সম্পর্কে কথা বলার? বাচ্চারা কি খাবে না খাবে সেটা আমরা ঠিক করব। তখন আদি বলতে থাকে, উহুম, আপনারা ঠিক করার কেউ নয়, বাচ্চাদের বাচ্চাদের ডায়েট চার্ট অনুযায়ী ওদের খাবার দিতে হবে, আর বাচ্চাদের খাবার তো হেলদি হওয়া দরকার। কই এখানে যে খাবারগুলো দেওয়া হয় সেই খাবারগুলো তো বাচ্চারা খেতে পাচ্ছে না। তখন নন্দিনী বলতে থাকে, আচ্ছা খাবারে ভুল ত্রুটি হতেই পারে, ঠিক আছে সুবায়ন তুমি ব্যান্ডারকে ফোন করো আর সব কিছু মিটমাট করে নাও, ঠিক আছে, এরকম যেন আর কোনোদিনও না হয়। তখন আনন্দী বলতে থাকে, না না, তার সাথে মিটমাট করার মতো কিছুই হয়নি, কারণ যে লোকটা এরকম খারাপ খাবার দিতে পারে সে আরো অনেক কিছু করতে পারে। তখন নন্দিনী বলতে থাকে, শোনো, চার ঘন্টার তুমি চার ঘন্টার নার্স, তাই সেরকম ভাবেই থাকো। তখন আদি বলতে থাকে, এটা আপনি কি বলছেন? চার ঘন্টার নার্সের চোখে যা পড়ছে না তা তো আপনার চোখেও পড়ছে না, আর চার ঘন্টার নার্সই এই গোটা বাচ্চাদেরকে খুঁজে বের করেছিল, ওই আপনারা তো করেননি। আর পুরো নার্সিং হোমকে ও বাঁচিয়েছে, এমনকি আপনাকেও পুলিশের হাত থেকে এই আনন্দী বাঁচিয়েছে, সেটা ভুলে গেলেন? তখন আনন্দী বলতে থাকে, শুনুন ম্যাডাম, এই খাবারগুলো না বাচ্চারা খেতে পারে না। তখন এই কথাতেই নন্দিনী বলতে থাকে, এরকমই ডায়েট অনুযায়ী খাবার দিলে একটু তেল চর্বি ছাড়া তো হবেই। তখন আনন্দী বলতে থাকে, না ম্যাডাম, এই খাবারগুলো একটু মাত্র খাবার নয়, একটু মাত্র খারাপ নয়, এই খাবারগুলো যথেষ্ট খারাপ। তখন এই খাবারগুলো সামনে নিয়ে আসে আনন্দী আর বলতে থাকে, এটা কলা কাকুমণি, এই কলাগুলোকে আমরা বাড়িতে খাই? খাই না, এরকম পোড়া বেড, এগুলো খেতে পারবেন? একটু খেয়ে দেখুন না কত তেতো। আর এই যে স্যুপ, কোনো সবজি মাত্র আছে? তাহলে এগুলো হেলদি কি করে হলো? তখন তো নন্দিনী পুরো চমকে যায়। তারপরে নন্দিনীকে আনন্দী বলতে থাকে, শুনুন ম্যাডাম, এই খাবার ব্যবস্থাগুলো না ভালো করতে হবে, না হলে মেডিনিস্টের বদনাম হয়ে যাবে। তখন এই কথাতে নন্দিনী চমকে যায়। তখন আদি বলতে থাকে, আমাদের মেডিনিস্টের নামে আমরা এত এত সুনাম করি, অথচ আমাদের খাবার ব্যবস্থা যদি এরকম থাকে তাহলে তো মানুষ ছিছি করবে। তখন নন্দিনী বলতে থাকে যে হুট করে এরকম হতেই পারে, মাঝে মধ্যে এরকম হতেই পারে। তখন আনন্দী বলতে থাকে, না মাঝে মধ্যে নয়, ঠাম্মিও এই কথাগুলো বলেছে যে এখানকার খাবার একদম ভালো নয়। কেন মেডিনিস্টের মতো এরকম একটা হসপিটালে খাবার ব্যবস্থা এত খারাপ থাকবে কেন? তখন কাকুমণি বলতে থাকে, আমি নন্দিনীর সাথে এটা নিয়ে আগে আলাপ করেছিলাম। তখন আদি বলতে থাকে, ছি ছি, আদিদেব লাহিড়ী জানে যে এখানকার খাবার ব্যবস্থা এরকম, আর আপনি এই কথাগুলো কানে নেননি? তখন নন্দিনী বলতে থাকে, আচ্ছা কি করা যাবে আমি দেখছি। তখন আদি বলতে থাকে, না, এখন থেকে বাচ্চাদের খাবার এই টেস্টি টামি থেকে আসবে। তখন এই কথাতেই আনন্দী খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, স্যার এরকম ভাবে যদি আপনি আমার পাশে থাকেন না তাহলে আমি সবকিছু পারবো, সবকিছু। তখন নন্দিনী বলতে থাকে, না সেটা হবে না। তখনই আদির কাকাই বলতে থাকে, আমি এই বাচ্চাদের দায়িত্বে আছি, তাই বাচ্চাদের খাবার কোথা থেকে আসবে সেটা আমি ঠিক করব, আর এই খাবারগুলো টেস্টি টামি থেকে আসবে, এটা যথেষ্ট মানসম্পন্ন আর পুষ্টিকর। তখন এই কথা শুনে নন্দিনী উচিত শিক্ষা পেয়ে সেখান থেকে চলে যায় আর সুপায়নও। তারপরে আদি আনন্দির কানে কানে এসে বলতে থাকে, অল the best Anandi. এই বলেই আদি সেখান থেকে চলে যায়। তখনই আনন্দী খুশি হয়ে যায়। তারপরে বাচ্চারা বলতে থাকে, টেস্টি টামি টেস্টি টামি, এই বললেই সবাই খুশি হয়ে যায় আর আনন্দীও। ওইদিকে আনন্দী বাড়িতে যায়, সবাইকে গিয়ে বলতে থাকে, সবাই মিষ্টি মুখ করো। তখন ঠাম্মি গিয়ে বলতে থাকে, এই দিদি ভাই যেটার কথা বলি মিষ্টি আমি পাবো রে? তখন আনন্দী বলে, হ্যাঁ একটুখানি পাবে, কারণ তোমার সুগার আর একটা খুশির খবর আছে। তখন সবাই বলতে থাকে, আনন্দী কিসের খুশির খবর গো? তখন আনন্দী বলতে থাকে, মা এখন থেকে মেডিনেস্টে বাচ্চাদের জন্য প্রতিদিন খাবার নিয়ে যাবো আমি, আর তাও আবার তোমার হাতের বানানো খাবার, এটা একটা ব্র্যান্ড হয়ে যাবে টেস্টি টামি। তখনই বিজয়া বলতে থাকে, আমি পারবো আনন্দী এই সংসার সামলে আবার এত কিছু পারবো? তখন আনন্দী বলতে থাকে, কেন মা, সব মেয়েরা যদি পারে তাহলে তুমি কেন পারবে না সেটা বলো? মেয়েরা কত কিছু করে জানো, কত কিছু করে, পাইলট হয়, মহাকাশে যায়, কত কিছু করে, আর তুমি সামান্য এতটুকু পারবে না? তখন ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ বৌমা পারবে। তখন সুমনা তনুশ্রী ওরা বলতে থাকে, আমরা পারবো আনন্দী? তখন আনন্দী বলে, হ্যাঁ অবশ্যই পারবে। তখনই বিজয় বলতে থাকে, আচ্ছা আচ্ছা সত্যি আমি পারবো। তখনই ঠাম্মি বলতে থাকে, এই দিদি ভাই একটা না কথা আছে, তাহলে কি আমি ছোট বৌমাকে প্রতিদিন ঘুমের ওষুধ খাইয়ে এভাবে ঘুম পাড়িয়ে রাখবো নাকি? তখন আনন্দী বলে, দাঁড়াও দাঁড়াও, তুমি কাকিমাকে কাকিমণিকে ঘুম পাড়িয়েছো ঘুমের ওষুধ খাইয়ে? তখন ঠাম্মি বলে, হ্যাঁ না হলে আর কি করবো। তখনই আনন্দী বলতে থাকে, কি করেছো, সর্বনাশ করেছো। তখন ঠাম্মি বলে, কেন দিদি ভাই এই ঘুমের ওষুধ খাওয়া কি ভালো নয়? তাহলে আমাকে দাদু ভাই দেয় কেন? তখন আনন্দী বলে, শোনো ঠাম্মি, যার যেটা দরকার, তোমার বয়স হয়েছে, তোমার ঘুম কম হয়, তাই তোমার ঘুমের ওষুধ দরকার, কিন্তু কাকিমণি তো সেটা নয়। তাহলে কাকিমণি কি উঠে কিছু খেয়েছে? তখন তনুশ্রী ওরা বলতে থাকে, আজকে তো মাকে দেখিনি। তখন আনন্দী বলতে থাকে, সর্বনাশ করেছে, ঠাম্মি কটা ঘুমের ওষুধ দিয়েছো? তখন ঠাম্মি বলে, দুইটা।
তখনই আনন্দী বলে, চলো চলো সবাই যাই কাকিমণির ঘরে। তারপরে সবাই মিলে কাকিমণির ঘরে গিয়ে জল ছিটিয়ে কাকিমণিকে উঠালে কাকিমণি পাগলের প্রলাপ বলতে থাকে। তখনই বিজয় বলতে থাকে, মা কি ওষুধ খাইয়েছেন, ও তো দেখছি মৌমাছি হয়ে গেছে। তারপর ঠাম্মি বলতে থাকে, ওসব কিছুই না আনন্দী, তুই গিয়ে বেশি করে জল ঢাল জল ঢালতে কি দেখবি একদম ঠিক হয়ে যা গেছে। তখনই আনন্দী গিয়ে বেশি করে কাকিমণির মুখে জল দিলেই কাকিমণি উঠে পড়ে আর গিয়ে বলতে থাকে, আমার মুখে জল দিচ্ছ কেন, কি হয়েছে, আর তোমরা এখানে কি করছো? তখন বিজয় বলতে থাকে, মা এ তো দেখছি মৌমাছি থেকে মানুষ মানুষ হয়ে গেছে। তখনই কাকিমণি বলতে থাকে, কি হয়েছে গো, দাঁড়াও দাঁড়াও, আমি কি এতক্ষণ ঘুমিয়েছিলাম নাকি, মা আমাকে চা খাওয়ানোর পরে? তখন ঠাম্মি বলতে থাকে, ছোট বৌমা আসলে আমার যা জায়গা জমি আছে না সেগুলো না হিসেব করতে হবে। তখন কাকিমণি বলতে থাকে, তা সবাই থাকতে আমাকে কেন মা? তখনই ঠাম্মি বলতে থাকে, সবাই তো মুখ্য সূক্ষ্ম মানুষ, ওরা কিছু জানে নাকি, তুমি তো সব জানো। তারপরে আনন্দী ওরা রাগ করার বাহানায় ওখান থেকে বেরিয়ে পড়ে। খুশি হয়ে যায় কাকিমণি। তারপর দেখা যাবে আনন্দীর রুমে গিয়ে সবাই হিসেবপত্র খুলে বসে। তখন আনন্দী বলতে থাকে, মা প্রথম আমাদের বিজনেসটা শুরু করতে দশ হাজার টাকার মতো লাগবে, কিন্তু তখন বিজয় বলে, এত টাকা কোথায় পাবো রে মা? তখনই সেখানে চলে আসে ঠাম্মি আর এসে বলতে থাকে, এই ধর ক্যাপিটাল, আমি বুড়ো মানুষ বলে আমাকে তোরা রাখবি না? তখন আনন্দী বলে, কি যে বলো না ঠাম্মি, তুমি তো ম্যানেজার। তখন টাকা দেখে খুশি হয়ে যায় আনন্দী আর সবাই এসে ঠাম্মিকে প্রণাম করে আর বলতে থাকে, ঠাম্মি তুমি পাশে থাকলে না আমরা সব পারবো, আমাদের বিজনেসটা না গড়গড়িয়ে চলবে। তখনই আদি সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কি চলবে? তখন ভয়ে সবাই সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন আনন্দী বালিশের নিচে টাকা আর সেই নোটটা রেখে দেয়। তখন আদি বলতে থাকে, বালিশের নিচে আপনি কি রাখলেন? তখন আনন্দী বলে, না না স্যার কিছুই না। তখন আদি বালিশের নিচে দেখতে গেলে আনন্দের উপর আদি পড়ে যায় আর আনন্দী অবাক হয়ে আদির দিকে তাকিয়ে থাকে। তারপরে দুজন সরে যায়। তখন আনন্দী ঘুমোতে গেলেই দেখা যাবে মাঝখানে কাপড় দিয়ে বেড়া দিয়ে দেয় আর বলতে থাকে, স্যার ওই পাশটা আপনার, এই পাশটা আমার, ঠিক আছে? যা দেখে আদি অবাক হয়ে যায়। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।